আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে ব্যক্তিগত জীবনের আটটি এমন বিষয় সম্পর্কে জানব যা গোপন রাখা খুবই জরুরি। তো প্রথম হচ্ছে যে নিজের ব্যক্তিগত গুনাহ। তো আমরা আমাদের জীবনে দিনের আলোতে রাতের অন্ধকারে প্রকাশ্য গোপনে যেসবই বা গুনাহ করি না কেন, সেইগুলো কিন্তু আর কাউকে প্রচার করার প্রয়োজন নেই, অর্থাৎ সেইগুলো নিজের মধ্যেই রাখা। কেননা এই উদ্দেশ্যে একটা হাদিস এসেছে এরকম যে যে ব্যক্তি নিজের গুনাহ প্রকাশ করে তাকে ব্যতীত আল্লাহ তাআলা সকলকেই ক্ষমা করে দেন। অর্থাৎ যে ব্যক্তি নিজের গুনাহ প্রকাশ করে দেয় আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন। তারপরে দ্বিতীয় বিষয় হচ্ছে যে অন্যের গুনাহ ও দোষ ত্রুটি। যেরকম নিজের গুনাহ নিজের কাছে গোপন রাখবেন, সেরকমই অপরের গুনাহ বা দোষ ত্রুটি গোপন রাখবেন। হয়তো কাউকে দেখেছেন হয়তো গুনাহ কাজ করতে বা শুনতে, তা সেটা সে অবস্থাতেই রাখতে হবে, তা সেটা ছড়িয়ে দেওয়া যাবে না। তো যে ব্যক্তি এই উদ্দেশ্যেও হাদিস রয়েছে যে যে ব্যক্তি অপরের দোষ ত্রুটি গোপন করবে বা গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ওই ব্যক্তিরও দোষ ত্রুটি গোপন রাখবেন। তারপর তৃতীয় হচ্ছে যে খারাপ স্বপ্ন। আমরা হয়তো রাতের সময় যে খারাপ স্বপ্ন দেখে থাকি, তো সেই খারাপ স্বপ্ন হয়তো অনেকে অনেকের কাছেই প্রকাশ করি, কিন্তু এটা করবেন না। তা খারাপ স্বপ্ন যদি দেখা হয় তো সাথে সাথেই যখন ঘুম ভাঙবে তখন ঘুম থেকে উঠেই শয়তানের দিকে থুতু ফেলে নিক্ষেপ করে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বলে আবার ডান কাত হয়ে ঘুমিয়ে যেতে হবে। এটাই রাসূলুল্লাহর সুন্নাহ। আর এ সম্পর্কে কাউকে প্রকাশ না করা, অর্থাৎ আপনি যে খারাপ স্বপ্ন দেখেছেন সেটা নিজের মধ্যেই রাখুন আর আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহর আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর চতুর্থ বিষয় হচ্ছে যে স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি। স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি গোপন রাখবেন। অর্থাৎ অবশ্যই যারা কাপিল বা ম্যারিড তারা একে অপরের দোষ ত্রুটি জানে, তাই প্রত্যেকের দুজনেরই দায়িত্ব হচ্ছে একে অপরের দোষ ত্রুটি গোপন রাখা। অর্থাৎ বন্ধু বান্ধব যতই কাছের বন্ধু বান্ধব হোক না কেন, আত্মীয় স্বজন হোক না কেন, প্রকাশ না করা। এতে যদি প্রকাশ করা হয় তাহলে কল্যাণ অপেক্ষা অকল্যাণই বেশি হবে তার জীবনে। তারপর পঞ্চম হচ্ছে যে বৈবাহিক জীবনের অন্তরঙ্গ রঙ্গ বিষয়, অর্থাৎ যেগুলো একদমই ভিতরের বিষয়, একজন স্বামী স্ত্রীর মধ্যেই যেই বিষয়গুলো থাকে অন্য কেউ আর থাকে না, তো সেই সব বিষয়গুলো নিজেদের মধ্যেই গোপন রাখা। হয়তো শিক্ষার উদ্দেশ্যে কেউ যদি বা জিজ্ঞাসা করে সেভাবেই উত্তর দেওয়া যেভাবে আমাদের পবিত্র কোরআন এবং সুন্নাহর মধ্যে উত্তর রয়েছে। তবে নিজের ব্যক্তিগত বিষয় জড়াবেন না। নিজের ব্যক্তিগত বিষয় না জড়িয়ে যেভাবে কোরআন হাদিসে উত্তর আছে সেই উত্তরই তাকে দিতে হবে, কেউ যদি শিক্ষার উদ্দেশ্যে কেউ যদি প্রশ্ন করে থাকে। তবে এটা একটা বাজে অভ্যাস, অনেকের মাঝে হয়তো এই অভ্যাসটা দেখা যায় যে তাদের মানে বৈবাহিক জীবনের যেগুলো ভিতরের বিষয় সেইগুলো তার বন্ধুদের নিকট প্রকাশ করে থাকে। এটা কিন্তু একদমই কেউ করবেন না, এতে মানে কল্যাণ অপেক্ষা অকল্যাণ বেশি হবে। তারপর ষষ্ঠ বিষয় হচ্ছে যে বিশ্বস্ত কথোপকথন। বিশ্বস্ত বলতে যে একটা ট্রাস্টফুল, মানে যেগুলো হয়তো আমানত হিসেবে মানে রাখতে বলা হয়েছে যে এই কথা কাউকে বলবে না, তা সেই কথা সেই অবস্থাতেই রেখে দেওয়া, অর্থাৎ সেটা প্রকাশ না করা, সেটা গোপন অব গোপনীয় জিনিস গোপনীয় রাখতে হবে। সেটা যদি প্রকাশ করেন অবশ্যই এটা আমানতের খেয়ানত করা হবে, এটা একটা গুনার পর্যায়ে পড়বে। তারপর সপ্তম হচ্ছে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা ভালো কাজ। হয়তো আপনি দিনের আলোতে বা রাতের অন্ধকারে, প্রকাশ্যে হোক বা গোপনে হোক, হয়তো আপনি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে ভালো কাজ করেছেন, কিন্তু সেই ভালো কাজটি হয়তো কোনো এক সময় করেছেন, কিন্তু এমন একটা সময় আসলো আপনি হয়তো প্রকাশ করে ফেললেন। তাহলে এর বিনিময়ে কী হবে যে আপনি যখনই প্রকাশ করবেন তখনই আপনার কিছুটা সওয়াব কাটা যাবে, অর্থাৎ প্রকাশ না করাই উত্তম। অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে যে কাজটি করেছেন সেটা তো আল্লাহ দেখেছেন, আর কোনো মানুষকে শোনানোর বা তাদেরকে জানানোর প্রয়োজন নেই। অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহ তাআলাও কেউ যদি ভাবে যে না আমি লোককে শোনাবো বা প্রচার করব তবেই লোকেরা জানবে, তা নয়। কোনো ব্যক্তি যদি সত্যিই যদি মহৎ হয় তা তার মহৎ কাজগুলি যেগুলো সে রাতের অন্ধকারে বা দিনের আলোতে করেছে সেটা গোপনে গোপনে যত গোপনে হোক না কেন আল্লাহ তাআলাই প্রকাশ করবেন। মানে কোনো এক ব্যক্তিকে হয়তো সেটা দেখিয়ে থাকবেন যেটা সে গোপনেই করছে, কিন্তু আল্লাহ তাআলা কোনো এক ব্যক্তিকে সাক্ষী হিসেবে রাখবে যে ব্যক্তিটাই ছড়াবে, অর্থাৎ নিজে থেকে ছড়ানোর প্রয়োজন নেই। তো আল্লাহ তাআলার ওপর বেশি করে ভরসা করতে হবে। আর নাম নেওয়ার জন্য বা নাম কেনার উদ্দেশ্যে ভালো কাজ না করা, আর ভালো কাজ করলেও সেটা গোপন অবস্থায় রাখা হচ্ছে জরুরি। তারপর হচ্ছে উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য, এইসব বিষয়ে গোপন রাখতে হবে। অর্থাৎ উত্তম আপনার মধ্যে কি কি রিজিক আছে সেইগুলো প্রচার করার প্রয়োজন নেই, কি কি সম্পদ আছে সেগুলোও প্রচার করার প্রয়োজন নেই। আর আপনার সুস্বাস্থ্য কতটা আপনি মানে সুস্থ সবল আছেন তা সেটা নিয়ে অহংকার মানে সেটা প্রকাশ করার প্রয়োজন নেই যে আমি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে বা ই রাখে। হ্যাঁ, আল্লাহ তাআলা সুস্থ রাখে ঠিকই, নেই এই নিয়ে গর্ব অহংকার প্রকাশ করার কিছু নেই। হয়তো আপনি এমন ব্যক্তির সামনে সেই কথাগুলো বলছেন যার হয়তো সম্পদ নেই, যার হয়তো রিজিক নেই, বা যার হয়তো সুস্বাস্থ্য নেই, কিন্তু এর মাধ্যমে কী হবে, তাকে ওই ব্যক্তিকেও দুঃখ দেওয়া হবে। এবং এমনকি এমনও কিছু আমাদের সমাজে মানুষ আছে যাদের বদনজর আছে, অর্থাৎ তাদের বদনজর কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বদনজর থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য এই সব বিষয়গুলো এড়িয়ে চলতে হবে, অর্থাৎ এই প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে, কেননা বদনজর হচ্ছে সত্য। আর ইবনে জাবির রাদি আল্লাহ তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বদনজর হচ্ছে সত্য, কেননা বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে। এই হাদিসটি রয়েছে সহিহ আল জামে, হাদিস সংখ্যা এক হাজার দুশো উনপঞ্চাশ। তো আমরা এখানে জানলাম আটটি এমন বিষয় যেগুলো গোপন রাখা খুবই জরুরি। এগুলো হয়তো আমাদের অনেকেই, অনেক ব্যক্তি আছি যেগুলো হয়তো আমরা হয়তো গোপন রাখতে পারি না, কিন্তু আপনি শতভাগ চেষ্টা করবেন এগুলো গোপন রাখার, কারণ এইগুলো গোপন রাখলে ফায়দা আছে, আপনার নিজের ফায়দা আছে, লোকেরও ফায়দা আছে। আপনি হয়তো কোনো কাজ, এমনকি এই এই দৃষ্টিকোণ থেকে একবার তাকিয়ে দেখবেন যে আমাদের সমাজে হয়তো অনেক মানুষ জেনায় জড়িত আছে কিন্তু মানুষ জানে না, জেনায় জড়িত আছে কিন্তু মানুষ জানে না। তাই আল্লাহ তাআলা তাদেরকেও সে অবস্থাতেই রেখে দিয়েছেন, অর্থাৎ তাদের গুনাহ আল্লাহ তাআলা হয়তো ইচ্ছা, তারা যদি ক্ষমা চায় তো আল্লাহ তাআলা ইচ্ছা থাকলে হয়তো ক্ষমা করবে বা না করতে পারে, কিন্তু তারা ওই অবস্থাতেই রেখে দিতে হবে। মানে হয়তো <clears throat> অনেকেই হয়তো জেনা কাজ করছে সমাজে, হয়তো কোনো এক ব্যক্তি হয়তো দেখে ফেললো সেই জেনা কাজটি করা দেখে, তার কর্তব্য হচ্ছে যে বিশেষ করে ওটাকে গোপনেই রাখা। আর যদি দেখা যায় যে না চারজনের অধিক দেখে ফেলেছে বা চারজন ন্যূনতম দেখে ফেলেছে, তখন যদি চায় যে না সমাজকে ঠিক করতে হবে, না হলে সমাজ বিগড়ে যাবে, তখন তাদেরকে পানিশমেন্টের অব- ব্যবস্থা করা, যেহেতু চারজন সাক্ষী উপস্থিত আছে। কেন আল্লাহ তাআলার বিধান তখনই লাগু করা হয় যখন সাক্ষী উপস্থিত থাকে, আর সাক্ষী যেখানে নেই বা সাক্ষীর কম রয়েছে সেখানে কিন্তু সে অবস্থাতে রেখে দিতে হবে, সেটা ছড়িয়ে যেহেতু ফায়দা নেই। যখন আপনি দেখছেন যে আমি একজনই সাক্ষী রয়েছি আর কেউ সাক্ষী নেই, তখন কিন্তু এই অবস্থাটা গোপনই রাখতে হবে। হয়তো আপনি পাপ কাজ করা দেখেছেন, হয়তো আর যদি পারেন যে লোকের মাঝে না ছড়িয়ে ওই ব্যক্তি, যেই ব্যক্তি পাপ কাজটা করতে দেখেছেন সেই ব্যক্তিকেই হয়তো আপনি উপদেশ দিলেন কোরআন হাদিসের মাধ্যমে। কেন আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং হাদিসে বলেছেন যে তোমরা মানুষের কাছে আমার আয়াত পৌঁছে দাও, আর কোরআনের মাধ্যমে, অর্থাৎ আমি কোরআন যেভাবে উপস্থাপন করেছি সেভাবে মানুষের কাছে তুলে ধরো, তাহলে তারা সহজে বুঝতে পারবে। তো আমাদেরকে কোরআন হাদিস দিয়ে মানুষকে বোঝাতে হবে এটাই, কিন্তু তার তার যে গুনাহ করেছে সেটা নিয়ে প্রচার করার প্রয়োজন নেই। হ্যাঁ, আর যদি উপযুক্ত যদি চারজন যদি সাক্ষী থাকে তো সমাজের শাস্তি হিসেবে শাস্তি দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের কোনো পাপ হবে না।
তো তো এরকম ঘটনা হয়তো আমাদের চোখে পড়ে, তা সেইগুলো আমাদেরকে গোপনেই রাখতে হবে। আর বিশেষ করে আমাদেরকে ভূমিকা রাখতে হবে ঠিক মিরর অর্থাৎ আয়নার মতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে এক মুমিন ব্যক্তি অপর মুমিন ব্যক্তির জন্য আয়না স্বরূপ। অর্থাৎ একজন মুমিন ব্যক্তির ভিতরে যদি দোষ ত্রুটি থাকে, তো যেভাবে আয়না আমাদের আয়নার সামনে গিয়ে যদি আমরা উপস্থিত হই বা দাঁড়াই, তো আমাদের কোথায় কি দোষ ত্রুটি আছে আমাদের চোখে পড়ে যায়। অর্থাৎ আমাদের যেভাবে আমরা মাথা হয়তো চুল আঁচড়াই বা অন্য কোনো জিনিস আমরা দেখে থাকি আয়নার সাহায্যে, তা সেইগুলো আমাদের কোথায় কি রয়েছে আমাদেরকে জানিয়ে দেয়, কোথায় দোষ ত্রুটি আছে, আমরা আমরা সেটা ঠিক করে নিই। সেরকমভাবে একজন মুমিন ব্যক্তি অপর মুমিন ব্যক্তির কে আয়নার মতোই কাজ করবে। যেভাবে আয়না আয়না কী করে, কোনো কথা বলে কিন্তু আমাদেরকে দোষ ত্রুটি ধরিয়ে দেয় না, অর্থাৎ সে নীরব থাকে। তো তো যে ব্যক্তিকে যে ব্যক্তি সংশোধন করবে, যে মুমিন ব্যক্তি অপর মুমিন ব্যক্তিকে, তো তাকে সেরকম ভূমিকা পালন করতে হবে। অর্থাৎ তাকে প্রকাশ্য লোকের সামনে অপমানিত করবেন না। অর্থাৎ সে এমনভাবে তাকে সংশোধন করবে ঠিক আয়নার স্বরূপ, মানে সে লজ্জিত, হ্যাঁ লজ্জিত হলে হয়তো কিছুটা হবে, কিন্তু বেশি না, বেশি না, মানে এমনভাবে তাকে শিক্ষা দেবে সে খুব উত্তম পন্থায়, মানে খুবই উত্তম পন্থা হতে হবে, লোকের সামনে কাউকে অপমানিত না করে। কিন্তু আমাদের সমাজে এটাও একটা খারাপ অভ্যাস দেখা যায় যে কোনো ব্যক্তি হয়তো কিছু খারাপ কাজ করেছে, এমনকি বিভিন্ন জালসা, বিভিন্ন মসজিদ বা বিভিন্ন মানে প্রোগ্রাম, বিভিন্ন অ্যাসেম্বলিতে কী দেখা যায় যে হয়তো কোনো হুজুর বক্তা বক্তৃতা করছেন, কিন্তু সে এমনভাবে হয়তো কাউকে কোনো এক শ্রেণীকে পাকড়াও করছেন যে তারা অপমানিত ফিল করছেন, যে আমরা এসে হয়তো অপমানিত হলাম। কিন্তু না, এইভাবে কথা বলার কথা বলে আপনি মানুষের মানুষকে সঠিক পথে আনতে পারবেন না, বরং আরও আরও তারা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো মানুষকে সংশোধন করতে হবে রাসূলুল্লাহর পদ্ধতিতে। অর্থাৎ রাসূলুল্লাহ যেরকম তিনি মানে মিষ্টবাদী ছিলেন, অর্থাৎ তিনি যে ভাষায় উচ্চারণ করতেন সেটা কল্যাণকর হতো, আর মানুষরা কেউ ব্যথা পেত না, মানে খুব সুন্দরভাবে মানুষকে সংশোধন করে দিতেন। তো আমাদেরকে সেইভাবেই সংশোধন করতে হবে যেভাবে রাসূল আমাদেরকে শিখিয়েছেন, মানুষের গায়ে আঘাত না করে। এমনকি আঘাত করার জন্য হাদিসে এসেছে যে মানুষের মনে আঘাত করাটাও এক ধরনের মানে গুনার মধ্যে পড়ে, অর্থাৎ মানুষের মনে আঘাত দেওয়া যাবে না। এরকমও এসেছে যে সবথেকে খারাপ কাজ হলো যে মানুষের মনে আঘাত দেওয়া, আর সবথেকে ভালো উত্তম কাজ বলা হয়েছে যে ভাঙা মনকে জড়িয়ে দিল, অর্থাৎ ভাঙা মনকে জড়িয়ে দেওয়া উত্তম কাজের পর্যায়ে পড়ে, আর জোড়া মনকে ভাঙিয়ে দেওয়া অবশ্যই নিকৃষ্টতম কাজের মধ্যে পড়ে। মানে একটি ভালো হলে অপরটিতে তার অপোজিট যেটা সেটা তো অবশ্যই নিকৃষ্ট হবেই, একটি উত্তম তো অপরটি মানে নিকৃষ্ট বা অধম তো হবেই।
তো এখানে আমরা জানলাম যে আমাদের ব্যক্তিগত জীবনে এমন আটটি বিষয় আছে যেগুলো গোপন রাখা একান্ত জরুরি। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন যাতে আমরা নিজেদের গোপনীয় বিষয়গুলো প্রকাশ না করি, এমনকি অপরের গোপনীয় বিষয়গুলোও যাতে প্রকাশ না করি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তার জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।